আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঘরে ইবাদতের পরিবেশ তৈরি করতে করণীয়। ইবাদত মানুষের জীবনে প্রধান উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার একনিষ্ঠভাবে ইবাদত করি। ঘর হলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আমরা শান্তি, সুশৃঙ্খল এবং আত্মার পরিশুদ্ধি লাভ করি। একটি ইবাদতের পরিবেশ গড়ে তোলার মাধ্যমে আমরা আমাদের ঘরে একটি ছোট্ট জান্নাতের মতো করে তুলতে পারি। এর জন্য প্রয়োজন কিছু বিশেষ উদ্যোগ ও দিক নির্দেশনা অনুসরণ। ইবাদতের পরিবেশের করণীয়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের ঘরকে নামাজের জন্য কিবলামুখী বানাও এবং নামাজ কায়েমে করো এবং মুসলিমদের সুসংবাদ দাও। সূরা ইউনুস আয়াত নাম্বার ৮৭। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের নির্দেশনা দিয়েছেন যেন আমরা ঘরকে ইবাদত স্থাপনের হিসাবে তৈরি করি। এটি একটি বিশেষ বার্তা যে ঘরে পরিবেশে ইবাদতের জন্য উপযুক্ত হওয়া উচিত। নামাজের জন্য নির্দেশনা একটি স্থান নির্ধারণ করলে তা আমাদেরও পরিবেশে অন্য সদস্যদের ইবাদতের প্রতি মনোযোগ বাড়াতে সহায়ক হবে। আল্লাহ আরও বলেন, তোমার রবকে স্মরণ করো সকাল এবং সন্ধ্যায়, নির্জনে ও প্রকাশে, বিনিময় ও ভীতসহ, এবং সীমালঙ্ঘন করো না। সূরা আরাফ আয়াত নাম্বার ২০৫। এই আয়াতে আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঘরে আল্লাহর স্মরণে সবসময় থাকতে হবে, যার ইবাদত পরিবেশকে সজীব রাখে। ইবাদতের পরিবেশে করণীয় হাদিসের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরে নামাজ পড়ো এবং তোমাদের ঘরকে কবরস্থানের মতো করো না। মুসলিম ৭৭৭। এ হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যেন আমরা ঘরে নিয়মিত নামাজ আদায় করি। ঘর যদি ইবাদতবিহীন থাকে তবে সেটা কবরের মতো নিষ্প্রাণ হয়ে পড়বে। পরিবেশে সবাই মিলে ঘরে নামাজ আদায় করলে এটি ইবাদতের প্রতি তাদের আগ্রহ বাড়ায় এবং পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে। আরেক হাদিসে তিনি বলেন, তোমাদের ঘরকে কোরআন তেলাওয়াতের দ্বারা আলোকিত করো। তিরমিজিন ২৮৭৩। কোরআন তেলাওয়াতে ঘরে আধ্যাত্মিক পরিবেশের সজীব রাখে এবং শয়তানের প্রবেশ রোধ করে। ইবাদতের পরিবেশ গড়ে তুললে করণীয় কিছু গুরুত্ব দিক। ১ নম্বর, ঘরে একটি নির্দিষ্ট স্থানে ইবাদতের জন্য নির্ধারণ করা। ২ নম্বর, ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াতের অভ্যাস তৈরি করা। ৩ নম্বর, পরিবারকে নিয়ে জামাতে নামাজ আদায় করা। ৪ নম্বর, বাড়িতে ইসলামী জ্ঞান চর্চার জন্য সময় নির্ধারণ করা।
5 নাম্বার, আল্লাহ জিকির ও দোয়া পরিবেশ সৃষ্টি করা। 6 নাম্বার, টিভি, মোবাইল বা অন্যান্য বিনোদনে অতিরিক্ত ব্যবহার সীমিত রাখা। 7 নাম্বার, শিশুদের ইসলামী শিক্ষা ও ইবাদতের প্রতি উৎসাহিত করা। ইবাদত গড়ে তোলা একজন মুমিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ঘরের ইবাদত পরিবেশ সৃষ্টি করলে তা শুধু পরিবারের আধ্যাত্মিক ঘাটতি ঘটায় না, বরং পারিবারিক বন্ধনও দৃঢ় করে। আল্লাহর স্মরণ ও তা ইবাদতের মাধ্যম দিয়ে আমরা আমাদের ঘরকে জান্নাতের মতো শান্তি স্থান করে তুলতে পারি। তাই আসুন আমরা নিজেদের ঘরে ইবাদতের পরিবেশ গড়ে তুলি এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য একনিষ্ঠা কাজ করি। নিজেকে দুর্বল মনে হলে যে দোয়া পড়বেন। মানুষের জীবনে দুর্বল ও অসহায়তা একটি স্বাভাবিক বিষয়। তবে এই দুর্বলতা যদি সঠিকভাবে আল্লাহর দরবারে উপস্থাপন করা যায়, তবে তার আশীর্বাদ রূপান্তর হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সব চাহিদা ও সীমাবদ্ধতা সম্পর্কে অবগত। তাই দুর্বল প্রকাশ করে তার সাহায্য প্রার্থনা করা ইবাদতের একটি বিশেষ দিক। নিচের একটি অন্যান্য দোয়া উল্লেখ করা হলো, যা আমাদের মনে আত্মার আবদিয়াত প্রকাশে সেরা ভাষা হতে পারে। হে আল্লাহ, আমি দুর্বল, আপনার রেজামন্দির বিষয়ে শক্তিতে পরিণত করুন আমার দুর্বলতাকে, আমাকে ঝুঁটি ধরে কল্যাণের দিকে আকর্ষণ করুন, ইসলামকে আমার পরম সন্তুষ্টি বিষয় করুন। আমি তো হীন, আমাদের মর্যাদা দিন, আমি তো ভিখারি, আমাকে রিজিক দিন। এই দোয়া আমাদের কেন বেশি বেশি পড়া দরকার? 1 নাম্বার, আবদিয়া প্রকাশে শ্রেষ্ঠ ভাষা। এই দোয়া একজন বান্দার অন্তর দুর্বল ও অসহায়তাকে সুন্দরভাবে আল্লাহর কাছে উপস্থাপন করবে। 2 নম্বর, আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতার দোয়াটি আমাদের শেখায় দুর্বলতা ও অভাবকে আল্লাহর দোয়ার মাধ্যমে শক্তিতে ও সম্পদে রূপান্তর করা আবেদন জানাতেন। 3 নম্বর, ইসলামের প্রতি সন্তুষ্টি অর্জন। এতে ইসলামের প্রতি পরম সন্তুষ্টি ও তা আঁকড়ে ধরার প্রার্থনা রয়েছে। 4 নম্বর, মর্যাদা ও জিকির প্রার্থনা। মানব জীবনের মূল প্রয়োজনসমূহ মর্যাদা ও জিকিরের জন্য আল্লাহর কাছে সরাসরি আবেদন করার গুরুত্ব এতে তুলে ধরা হয়েছে। এই দোয়া আমাদের জন্য দুর্বলতা মুহূর্ত এবং অন্যান্য আশ্রয়স্থলের মাধ্যমে আমাদের সীমাবদ্ধগুলো আল্লাহর সামনে তুলে ধরতে পারি এবং তার দয়ায় বারধি সিক্ত হতে পারি। সুপ্রদর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহর কাছে দুর্বলতা স্বীকৃতি এক ধরনের আত্মসমর্পণ, যা তার রহমত ও সাহায্য পাওয়ার মাধ্যমে আমরা যেন এই দোয়াটি নিয়মিত পড়ি এবং আমাদের অন্তরে আল্লাহর ওপর তাকলুক বাড়িয়ে তুলুন। আমিন।